আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের যাদের কোশ্চেন আছে বা সমস্যা আছে একজন একজন করে বলেন।
ফরিদ ভাই,
জি ভাইয়া।
জি, আপনারে আমি মেসেঞ্জারে একটা নোট দিছিলাম ভাই, একটা বিষয় জানার ছিল আর কি। তো আশা করি মানে এই মিটিং শেষ হওয়ার পরে আপনি রিপ্লাই দিয়েন ভাই কষ্ট করে।
কোথায় নক করছেন?
ফেসবুক মেসেঞ্জারে।
আচ্ছা, আমি আগের মেসেঞ্জার একবার লগ আউট করে দিছি। কোনটাতে করছেন?
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। নিউ যেটা ওইটাতে আমি বলবো না ভাই আপনার।
আচ্ছা ঠিক আছে।
আর আরেকটা বিষয় হইতেছে ভাই, অনলাইনে নতুন যে কোম্পানিগুলো আছে, একদম নতুন ভাই, মানে আসছে এখন মার্কেটিং করবে এইরকম ওয়েবসাইট বা এরকম কোনো কিছু কি আছে যেগুলোর মাধ্যমে নতুন নতুন কোম্পানিকে ফাইন্ড করা যাবে?
হুম।
মানে
যদিও এরকম কোনো ওয়ে নাই, খুঁজে বের করতে হবে, সার্চ করে করেই খুঁজে বের করতে হবে।
ও, বুঝছি বুঝছি ভাই। আচ্ছা।
এরপর বলেন।
আমার শরীর ঠান্ডা ছিল আরো। শরীরটা।
আজমিনুল ইসলাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওরা ফেলা কথা আমার একটু দিবি না?
শিশির ভাই, শিশির ভাই শুনতে পাচ্ছেন?
আপনি খালি এই ইয়াতে হোয়াটসঅ্যাপে আমাকে।
জয়নাল আবেদিন ভাইয়া, কি অবস্থা? কি বাবা, আমার কথা কেউ শুনতে পাচ্ছেন না?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, অবস্থা ভালোই আছে।
ডাকতেছি। আচ্ছা,
আগাইতেছি আস্তে আস্তে ইউটিউবের ইয়ে নিয়ে।
আপনি কত নাম্বার পাচ্ছে জানি?
9 নাম্বার।
নয়। অনেক কিছু হয়ে গেছে।
হ্যাঁ।
ক্লাস প্রতিনিয়ত করছেন তো নাকি?
হ্যাঁ, করছি। আচ্ছা, ফরিদ ভাই,
জি ভাইয়া।
ওই ফরহাদ ভাই তো ভিডিও দিয়ে অফ ক্লাসের অফলাইন ক্লাসের ভিডিও দিলে আমরা ওইগুলার নিয়ে প্র্যাকটিস করতাম, ওগুলা কি দিছে? দেয় নাই তো এখনো।
ক্লাসের ক্লাসের ভিডিওটা।
হ্যাঁ, অফলাইন ক্লাসের ভিডিও দিলে আমরা ওগুলার এই প্র্যাকটিস করতাম, এসইও, তারপরে এটা কিভাবে মানে পুরা সাজাইতাম আর কি প্র্যাকটিস করার জন্য।
হুম।
দিতে চাইছিল অনেক পড়াতে, এখন তো দেয় নাই।
হুম, দেবে হয়তো বা, এখনো হয়তো বা আপলোড হয়নি বা যে কোনো না কোনো প্রবলেম আছে বা ব্যস্ত থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
একটু আগে দিছে ভাই টেলিগ্রামে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখতেছি।
এই তো এগুলো দেখতে হবে, প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এরপর বলেন।
না। হুম। নিচে কারোর সাথে কিছু করো না, লাইট ফ্যান বন্ধ করে যাও।
রাজত রায় ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো প্রিয়াঙ্কা দি, হ্যালো।
জি ভাইয়া।
তো প্রিয়াঙ্কা দিকে বলছিলাম, প্রিয়াঙ্কা দি তুমি এখানে এই যে ভাইয়াকে বলতে পারো বিষয়টা এখন, দেখো ভাইয়া কি বলে, আনমিউট করে কথা বলো। প্রিয়াঙ্কা দি তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি, এবারে পাচ্ছি।
হ্যাঁ, এখানে ওই যে ভাইকে ভাইকে বলো, দেখো ভাই কি বলে।
হ্যাঁ বলছি বলছি। হ্যালো।
ভাইয়া আপনি বলেন।
ও তোমার ভাইটা সম্পর্কে জানে না হয়তো।
স্যার হ্যাঁ স্যার, আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি।
স্যার বলছি আমার যেটা স্যার ইয়েতে ফাইবার অ্যাকাউন্টে স্যার আমার গিগটা দেওয়া ছিল না, ওটা আমার ব্যাকলিং এসইও ব্যাকলিং এ নিয়ে গিগটা দেওয়া ছিল। তা ওই গিগে কালকে আমার একজন মেসেজ করেছে বায়ার, যে তোমার ওই গিগে যে তুমি মেসেজগুলো দিয়েছো ওগুলোর আমাকে লিস্ট দাও, মানে যে গিগে যে লেখাগুলো আছে ওগুলোর তুমি আমাকে একটা লিস্ট দাও, আমি স্যাম্পেল দেখাও কাজ দেওয়ার জন্য। তা আমি তো স্যার ওইটা নিয়ে ওই নিচ নিয়ে কাজ করি না, তাহলে ওই গিগটা আমার চেঞ্জ করার ক্ষেত্রে আপনি কি একটু হেল্প করবেন?
এখন বিষয়টা হচ্ছে, আপনি কি ব্যাকলিংকের কাজ পারেন?
না স্যার, আমি ব্যাকলিং এর কাজটা একেবারে ন্যূনতম শিখেছিলাম, তা ওটা তো ছেড়ে দিয়েছি। আমি তো নিউ কাজের স্যারের কাজ শিখলাম না স্যারের কাছে, তো ওটা সম্পর্কে আর আমার একেবারে জ্ঞান নেই, পারবো না মানারে।
এখন বায়ার কি অর্ডার দিছে নাকি অর্ডার দেয়নি?
না স্যার, অর্ডার এখনো দেয়নি, উনি আমার কাছে স্যাম্পেল দেখতে চাইছেন, ওটার লিস্টটা চাইছেন, কিন্তু ওটাকে আমি লিস্ট দিয়ে কি করবো, ওটা তো আমি জানি না কাজটা ঠিক মতো। তো গিগটা তো আমার চেঞ্জ করতে হবে, না হলে হয়তো ওখানে যারা আমাকে নক করতে চাইছে ওই বিষয়ে নক করবে, আর যে কাজটা আমি জানি, যে নিচ নিয়ে কাজটা শিখছি।
স্ক্রিন শেয়ার দেন, স্ক্রিন শেয়ার দেন, গিগটা মানে পুশ করে রেখে দেন।
আচ্ছা, মানে নিউ গিগ আর ওটা পোস্ট করে রাখলে নিউ গিগ দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা স্যার, আমি তো স্যার ল্যাপটপে বসি না, ফোনে বসে আছি। ফোন থেকে শেয়ার দেবো কি?
তুমি ল্যাপটপ থেকে শেয়ার দাও,
না,
না, ল্যাপটপে আমি নেই, আমি ফোনে আছি এখন।
আচ্ছা, তাহলে রাতে দেখবো এখন, ফোন থেকে না,
তাহলে ফোন থেকে শেয়ার দাও।
আ- আচ্ছা স্যার, ঠিক আছে, আমি রাতে তাহলে শেয়ার দেবো আপনাকে।
রাতে দেখবো এখন। ঠিক আছে। আর কারো কোনো কোশ্চেন আছে? রাব্বি আলম ভাই, কাজ কেমন চলছে?
এই তো ভাইয়া চলতেছে। ভালো হতে ভালো।
ক্লাস কন্টিনিউ করতেছেন তো নাকি?
হ্যাঁ ভাইয়া, ক্লাস কন্টিনিউ করতেছি।
আসসালামু আলাইকুম ফরিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তাসলিমা আক্তার আপু যে, কি মনে করেন?
ভাইয়া কি মনে করে ভাই?
হ্যাঁ, ম্যানেজ চলতেছি।
অনেকদিন পর
আমার একটার পর একটা প্রবলেম জড়িয়ে পড়েছে, সবার সাথে সমাধানই করতে পারতেছি না।
জায়গা এই পিসির সমস্যাটা সমাধান করছেন?
পিসি তো নিউ নিয়ে আসছি, তো এখন ভিটাই কিউ সেট হচ্ছে না। আবার জুম 2-3 দিন থেকে একদিন হয়, আবার হয় না, মানে সেজন্য জুমে ক্লাসে যাইতে পারি না। তো আজকে আবার হইলো। এখন আমাকে যে ভিটাই কিউর ওইটা একটু দেখে দেন তো। কালকে ওই যে শিশির ভাই অনেকবার দেখছে কিন্তু হয় নাই। শেয়ার দেই?
হুম।
শেয়ার দিব?
হুম, দেন।
ভাইয়া এই যে এই সাইড দিয়ে আমার ভিডআইকিউ ইয়াগুলো দেখা যাবে না?
অবস্থা।
হ্যাঁ, দেখা যায় না।
ভিডআইকিউটা লগ ইন করেন,
দেখা।
ভিডআইকিউটা ডিলিট করে দেন দিয়ে।
ভাইয়া আপনি একটু অ্যাক্সেসটা নিয়ে দেখেন, আমি 3-4 দিন থেকে এটা নিয়ে ঘামছি, মানে শেষ হয় না। একটু মাউসের অ্যাক্সেসটা নিয়ে আপনি একটু দেখে দেন। দিছি ভাইয়া।
বড় বড় গ্লাস ভরে ফেলো।
আমি এখনো ক্লাস নিচ্ছি, ক্লাস শেষ হয়নি, 3টার সময় শেষ। আসো, উপরে আসো, আসো না। হ্যাঁ, ক্লাসে আছে তো তাই কিছু না বলি।
গ্লাস।
এখনো ফ্রেশ হয়নি, মাত্র ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়নি, ক্লাস নিচ্ছি এখন ক্লাস। আচ্ছা খারাপ। আচ্ছা ঠিক আছে, জুয়েলক ডাকো, ডাকে গল্প করো। আপু এই জিমেইলের পাসওয়ার্ড আছে না আপনার কাছে?
হ্যাঁ আছে ভাইয়া।
তাহলে এই ব্রাউজারটা একটু ডিলিট করতে হবে।
ব্রাউজার ডিলিট করলে কিন্তু আবার পাসওয়ার্ডটা নিতে চায় না ভাইয়া, অনেকবার প্রবলেম করে।
হ্যাঁ, হিস্ট্রিটা ক্লিন করবো, ও নেবে না মানে?
আচ্ছা করেন ভাইয়া, পাসওয়ার্ড আছে।
ও কেন নেবে? ও কেন নেবে না আমাকে বুঝান।
দাও আমার কাছে দাও। দাও।
করে কোথায় সমস্যা?
এখন হচ্ছে ভিটাইকিউটা ইয়ে করেন তো, ইনস্টল করেন।
আচ্ছা ভাইয়া করছি।
শিশির ভাই ওনাকে একটু হেল্প করেন তো, আমি একটু 1 মিনিট আসছি।
ভাইয়া উনি উনি কালকে অনেকবার দেখছে, একটু আপনি কষ্ট করে দেখেন।
আচ্ছা, আপনি এটা অ্যাড করেন, আমি আসতেছি 1 মিনিট।
আচ্ছা ভাইয়া।
আপু, কালকে তো আপনি জিমেইলে লগ ইন করতে পারতেছিলেন না।
হ্যাঁ।
তাসলিমা আপু,
জি ভাইয়া বলেন।
কালকে তো আপনি জিমেইলে লগ ইন করতে পারতেছিলেন না পরে।
হ্যাঁ পরে তো হয়েছিল, কিন্তু আগে তো ওই যে কত সমস্যা দেখলেন না, তারপরে ফায়ারফক্স দিয়ে ট্রাই করছি হয় নাই, আবার সবগুলা জিমেল থেকে আবার রিমুভ করছি, আজকেও এখন পর্যন্ত করতে পারিনি। এখন কি সাইন আপ উইথ গুগল যাবো নাকি?
দেন ক্লিক করেন।
দেন দেন, গুগলে যান, গুগল দিয়ে করেন।
নিয়ে নিছে, নিয়ে নিছে, নিয়ে নিছে।
এখন ইউটিউবে যান।
আগে যাওয়ার দরকার নাই, আগে যাওয়ার দরকার নেই, আগে এখান থেকে লোড নিতে দেন।
নিচে তো মনে করছি,
ডিসমিস দেন।
এখন তো নিচে। দেখি আরেকটা দেখি আমি।
পিন করেন আগে, পিন করে নেন।
আচ্ছা, এটাতে আছে, সমস্যা নেই।
এটাতে করলেন, এটাতে না?
এখন এটাতে করলাম, এটা আরেকটা দেখি। এই যে এটাতে দেখেন আবার কি হলো, এটাতে আবার অ্যাড করে দেখি কি হয়।
লগ আউট করে নেন এখানে আপু, লগ আউট করে নেন।
দিছি ভাইয়া।
এইভাবে না, আপনি এইভাবে যাবেন না।
শিশির ভাইয়ের কাছে আছে।
ও আচ্ছা আচ্ছা। ভাইয়া কিন্তু তখন পাসওয়ার্ডটা টিক দেয়নি, শিশির ভাইয়া।
খেয়াল করছে।
আপনি এখন পাসওয়ার্ড সহ টিক দিয়ে দিছেন।
হুম। কি করার থেকে ও আচ্ছা।
গোড়া থেকে কেটে হচ্ছে নষ্ট।
এত ছোট তো যে আগার থেকে কাটে না। হ্যাঁ, তুই বেটারে ফিরান দরকার না।
ফোন দিলি না।
হ্যাঁ আপু,
রজত আছেন না?
ভাই আছে।
আপু হয়নি?
ভিডিও প্র্যাকটিস করার জন্য
ভাইয়া একটা জিমেলে হইলো।
হয়েছে?
ইউটিউবের ভিডিও প্র্যাকটিস করার জন্য কি Video গুলা দিছে?
হ্যাঁ, শিশির ভাইয়ের কাছে আছে access।
ইউটিউবে।
আপু এখন হয়েছে?
একটা জিমেলে হয়েছে ভাইয়া, এটাই দেখি আরেকবার, এটাই অন্য জিমেলে।
জি ভাই, লাস্ট
হ্যাঁ ভাইয়া হয়েছে।
হয়েছে। হ্যাঁ, এরপর বলেন। অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন। আর কারো কোনো কোশ্চেন আছে? আচ্ছা, আজকে একটু আমি লিভ নিচ্ছি, একটু একটু মেহমান এসে দাঁড়িয়ে আছে তো। তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে রাত্রে 8টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ফরিদুল ভাই, ফরিদুল ভাই,
জি ভাইয়া।
দেখেন তো এই মেসেজটা কি ই দিব, আপওয়ার্কে কাইটে দিব না এটা ই করবো?
এত এতক্ষণ ডাকলাম, শুনলেন না।
This size and this site use cookies, all except দিব না কাস্টমাইজ?
ক্রস দিয়ে কাটে দেন, ঠিক আছে না ফরিদ ভাই?
অ্যাকসেপ্ট অল দিয়ে দেন।
এক্সেপ্ট অল দিব।
হুম।
আচ্ছা আচ্ছা ভাই, thank you ভাই।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ ভাই।